হ্যালো এভরিওয়ান, আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো ভিডিও শুরুতেই দেখতে পারছেন ভিডিওটা কিসের। আমার ছেলের হচ্ছে মুসলমানি করানো হয়েছে, তো সেটার ভিডিও আপলোড দিব দিব করে আমার অনেক একটু ব্যস্ততা ছিলাম, ঝামেলার কারণে আমি ভিডিওটা আপলোড দিতে পারি নাই। তো ভাবলাম যে এখন আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করি। তো হচ্ছে এখন এই যে ভিডিও মাত্র শুরু, এখন হচ্ছে ওরা যাচ্ছে মেহেদি আনতে, আবরানকে হচ্ছে বিকেলে মেহেদি দিবে, তো সেটার জন্যই তারা রেডি হয়েছে। কিভাবে মেহেদি আনে কি করে সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করবো। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, সবাই ভিডিওটা দেখবেন।
আমি কে একটু ভালো করে বলো।
তুমি হচ্ছে বড় বোন না, ছেলের ইয়া জানে দুশমন।
ছেলের বড় বোন, ঠিক আছে? আমার কাছে তো
হচ্ছে এখন গাছের মেহেদি আনতে যাব। আর হচ্ছে যে এটা হচ্ছে আবরারের নানি বলতেছে মেহেন্দি আনার আগে নাকি সব মহিলারা মিলা কিসের গান গায়, গীত গায়। তো কোনো লোক তো নাই, আপনার নানি ছিল, তো আপনার নানির বলছি যে একটু গান গায়ে শোনান। তো এখন আপনার নানি হচ্ছে আমাদের গান গায়ে শোনাইতেছে।
30টা ফোন দিছি, ফোন ধরে না, আবার কয়েক কেজি দেন।
আমগো প্রাণের মুসলমানি।
ওরে বাইদানি রে,
ও আর কেউ দেয় না, আপনারা তাড়াতাড়ি।
আর এই তো আমাদের বাড়ির কাছে এক আপুর বাসার সামনে আসছি গাছের মেহেদি নিতে, তো সেটাই আমরা এখন নিব। আর আবরান হচ্ছে সেই আপুরে দাঁড়া দাঁড়া দাওয়াত দিতেছিল।
হ্যালো
এখন কি তোমার মুসলমানের জন্য কিন্তু মেহেদি, আবরান বলো, তোমার মুসলমানের জন্য কিন্তু মেহেদি নিতে আসছো? বলো যে আমার মেহেদি দেন। তুমি এত মেহেদি করতে পাইলা? চুরি করছো? সি মৌসুমি।
মৌসুমি ছেলেটা ভালো করে উড়াইতে কইছে তো।
হায় রে, খালি বলে ছবি উঠছে।
আরে ছবি তুলতাম না।
সব একবার হলো, বারবার হলো না দোকান।
কি হচ্ছে এগুলা বিজয়, কি হচ্ছে এগুলা?
না, আমি এত একটা খাইতে পারবো।
ক্ষুধা লাগছে কম দূরে তাইছি না।
আমি তো জানি আসলেই তুমি খাবার রেডি রাখবা, এই জন্য এসে খাইতে বসলাম।
আর এই তো আপনারা দেখতেই পারলেন সবাই মেহেদি টেহেদি উঠাইলো। তো সন্ধ্যা হয়ে গেছে, তো গায়ে হলুদ দিব, আবরানরে হলুদ দিব, তার জন্য সবাই রেডি হচ্ছে। আর এখানে হচ্ছে আমাদের জন্য তেহরি রান্না করছে, আর আবরানের পাপা খুব দায়িত্ব সহকারে এগুলা দেখছে। আর দেখতেই পারলেন আমাদের পাখি আইসা নিজের হাতে খাবার নিয়ে খাইতেছে। বোনের বাড়িতে আসলে এটাই তো করবে স্বাভাবিক। তো এই তো এখন আবরানের জন্য আমরা সবাই রেডি।
দুই হাত দিয়া, দুই হাত দিয়া। এখন না, এখন না, আমি
তো হচ্ছে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো ভাবছিলাম যে আবরান মনে হয় পাগলামি করবে, পরে দেখলাম যে না, আবরান খুব ভালোভাবেই ছিল।
আয় বাবা, নাচো নাচো নাচো, যাও। আমরা নাচো। এটা আও আও।
তো দেখতেই পারলেন সবাই যে আবরান আর আবরানের বুবুরা কত পরিমাণে এনজয় করতেছে। আর এই তো এখানে হচ্ছে এখন আবরানের আম্মু আর আবরানের নানু আসছে আবরানের হলদি দেওয়ার জন্য। তো আবরানে খুব এক্সাইটেড হয়ে দিচ্ছে। এখানে হচ্ছে আবরানের বড় মা আর বড় বাবা হলদি দিচ্ছে, আর যে মিষ্টি খাওয়া দিচ্ছে এটা হচ্ছে আবরানের ভাতিজা। তো আবরান হয়ে গেছে চাচ্চু। আর এই তো এই দুটো হচ্ছে আমাদের বাড়ির দুইটা বউ আর আবরানের ভাবি। তো একমাত্র দেবরকে ওরা হলুদ দিচ্ছে।
হাসি দিবা।
এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের দীপ্তি সুপ্তি কি পরিমাণে এনজয় করছে, সাথে আবরানও। তো এই তো এখন হচ্ছে আবরানের দুই বড় ভাই আসছে হলুদ দেওয়ার।
বসো বসো।
আর দেখতেই পারলেন সবাই একসাথে বসে একটু ভিডিও টিডিও বানায় নিলাম। তো এখন হচ্ছে আবরানের বুবুরা, আবরানের বড় ভাই, বড় ভাইয়ের বন্ধুরা একটু নাচানাচি করবে। যদিও আমাদের এখানে গান বাজানো একেবারেই মানা, তো পোলাপানের মন রক্ষা করার জন্য একেবারে সাউন্ড কমায় তারপরে হচ্ছে ওদের একটু দিব এনজয় করার জন্য, সেটাই আপনারা এখন দেখেন। আর এই তো রাতের প্রোগ্রাম এই পর্যন্তই ছিল, সবাই অনেক বেশি পরিমাণে এনজয় করছি। তো সকালবেলা হচ্ছে আমরা এখন লেটকা খিচুড়ি খেয়ে সবাই রং খেলার জন্য উপরে যাব। সবাই সাদা ড্রেস পরে রেডি হয়েছে। তো ভাবতেছিলাম অনেক দিন ধরেই যে আমরা আবির খেলবো, তো সেটা খেলার জন্য এখন হচ্ছে আমরা ছাদে যাব।
আব্বানের বাবা সারা রাত ঘুমায় নাই, আব্বানের বাবা সারা রাত ঘুমায় নাই, অনেক কাজ করেছে সে। ভোর 4টায় ঘুমাইছে বেচারায়, যে বসে আছে, বসে বসে দেখছে সব ঠিকঠাক আছে কিনা। এটা সাক্ষী যাচ্ছে মিলিয়ে মিলিয়ে সকাল থেকে কাজ করতেছে না ভোরবেলা থেকে। হ্যাঁ কোন না কে বিজয় বিজয় হ্যাঁ
না, 10টা বাজে ঘুমের থেকে উঠছে, 10টা বাজে ঘুমের থেকে উঠছে।
সত্যি কথা।
হ্যাঁ।
আর এই যে আমার ছেলে, কি তুমি কি খাচ্ছ বলো? এই বুড়ো, কি খাচ্ছ বলো? সে চুপচাপ রিল্যাক্সে খাচ্ছে, সে কোনো কথা বলতে চাচ্ছে না এখন, তার মুড নেই। এরম করো কি লিগা?
নায়িকা মুখ দেখে লাগছে।
শান্ত, খিচুড়িটা কেমন হয়েছে?
স্বাদ সেই স্বাদ,
কো তুমি তো খাও নাই, খাইয়া দেখাও জগৎ থেকে লইলে কেমন?
মজা, ইয়াম্মি।
দাও খিচুড়ি দেখাও সবাই রে। এটা হচ্ছে আমাদের খিচুড়ি, যারা খাইতে চান চলে আসেন, কিন্তু আইলে পাইবেন না।
তো সকালে নাস্তা খাওয়া আমাদের শেষ হয়ে গেছে। তো এখন দুপুরে রান্না বান্না চলছে। তো এখন হচ্ছে আমরা আবির খেলার জন্য সবাই ছাদে আসছি। তো এই তো প্লেটে প্লেটে সব রেডি করছে আলিফ, মহিন ওরা। তো এখন হচ্ছে আবির খেলার পালা।
আমি তো মনে করছি ইস্কারি মুস্কারি মারবা, আমি ডরে আছিলাম।
না,
এই ওরা পুরো ভূত বানালাইছে এখন, পুরা ওই যে সাউথ আফ্রিকা ক্রিস গেইলের
আমি আমু।
দুলন ভাই তুই দিলে ছবি তুলে সুন্দর হইব। হ্যাঁ এ আন্দা না আন্দা না, রেডি রেডি দিপ যাবো।
ছি ছি ছি।
1 2 3। হ্যাঁ রাত রং শেষ করে গেছে।
এই আর নিও না রং, আর নিও না।
এ ধরেন লাগে ছোট মা হলুদ শেষ। ধরো ভাই, ধরো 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 ধরেন ধরেন। আরে আপনি ধরেন, আপনি ধরেন, আপনি ধরেন, আমি মেরা দিই, ধরেন। মামা
সবাই প্রচুর পরিমাণে ভিডিও আর ছবি বানাইতেছে। তো যাই হোক, বিজয় আর হচ্ছে টিপু আসে নাই, তো ওদের পাওয়ার পরে পুরো ভূত বানায় ফেলে সবাই।
এটা কি? না, ছোট কলসি নাই, বড় আছে। সানসেটে।
আইছে না না।
ও
গিফট দিবা তাহলে বাকি রেখে লাভ কি?
পাঁচটা গেঞ্জি দিব, পাঁচটা। 1 2 1 2 3 4 5টা।
গিফট যেহেতু দিতে
হ্যাঁ দিতে, এই যে 6টা গেঞ্জি, 6টা, 6টা গেঞ্জি, 6টা
আপনার মো বাকি থাকবে কে দিয়ে আসো। আমি গেঞ্জি কিনতে দিতাম না, আমি দিতাম না। 6টা হইছে, 7টা বানাইতে বলছিলাম।
গেঞ্জি পাবো 6টা।
আমার দিবা দেখি পরে কে তুমি এত সুন্দর থাকবা।
এই তো বিজয় আর টিপু আসে নাই, দুজনে ভাব দেখাইছে তারা রঙারঙি করবে না, আবির খেলবে না, তার জন্য ওদের দুইজনের এরকম ভূত বানানো হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে ওর বড় বাবারে পাইছে, তো এখন ওর বড় বাবা গেট লাগায় পালাইছে। তো ওর বড় বাবার অ্যাটাক করার জন্য সবাই উঠা পড়ে লাগছে। তো লাস্ট পর্যন্ত এই বেটারও কোনো রক্ষা নাই। তো এই রঙারঙি করা শেষ হইলে যাব হচ্ছে আবরানের জন্য পুকুর থেকে পানি আনতে, আর সেই পানি দিয়েই আবরান রে গোসল করানো হবে। তো দেখেন লাস্ট পর্যন্ত ওর বড় বাবারে কি করে।
সরো বলবেন সরাই না দিয়া সরো।
একবারে।
তোমার আমি দেই নাই।
এই রংটা অনেক
বড় বাবা আচ্ছা প্লিজ প্লিজ
একটা বিলে বানালাইস, কাটা গাছ না।
ছেড়ে দে পানি বুড়াইয়া।
এই গান গাও না কে?
গান গাইতে পারি না, গান আপনারা না গাইবেন।
আমার সোনার বাংলা। সাঁতার জানাই মৌসুমি হ্যাঁ, কেমন অনুভূতি? সুস্কালে
মোবাইলটি ফালাইছে,
মোবাইল সহ।
এটা কান্দে দা বাবা, খাওয়া তুমি।
চাচু কই? রিজবি, চাচুকে বাঁচাও, যাও বাঁচিয়ে নিয়ে এসো চাচুকে। চলো যাই, চলো তুমি আমি যাই, চাচুকে নিয়ে এসে যা।
কোনটা বেশি হয়ে গেছে?
কম হয়েছে।
দিও না, দিও না। আইলো না তো। এটা হচ্ছে গিয়া আমাদের বাড়ির বড় বউ, এর জন্য তার এত পাওয়ার, সবাই দমকাইতাছে। এই যে তার দেবরে গোসল করাইতাছে।
মুখ দেওয়া দাও। তুই আর দিস না, তুই আর দিস না।
দেখ দেখ, মুখসকে মুখসকে। হ্যাঁ, ব্যথা পাইবো, ব্যথা পাইবো।
Mobile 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 লো, ইয়া লো, ফাইন ডালো, ফাইন ডালো, মোবাইল বার কর। সর্ব সুইচ সুইচ পানি পানি দে, ফাইন দে, ফাইন দে, ফাইন দে, ফাইন দে, ফাইন দে।
চোখ ধরে রাখো, চোখ ধরে রাখো।
ফাইন দে, ফাইন দে, ফাইন দে গেল। মাথা মাথা মাথা।
ইস ইস, না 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 না।
ইয়ে এই দিতে কলসি দাও তো।
আর এই তো পানিতে চুবাচুবি করার পর ওইখানে তাদের হয় না, এখানে আবার শুরু করছে। তো যাই হোক, আমাদের রঙরঙি পালা শেষ। তো এখন প্রায় দুপুর হয়ে গেছে, তো আমাদের গেস্ট সবাই চলে আসছে।
আমারও সব ভিডিও করো।
তোমার কি আজকে বিয়ে?
না, কেন?
তাহলে কি?
অনুষ্ঠান।
তা কিন্তু তোমাকে দেখে তো জামাই জামাই মনে হচ্ছে।
হ্যাঁ, জামাই জামাই পড়তে এলে জামাই জিনিস পড়তে হয়,
তুমি তো জামাই জিনিসই পরছো।
এটা জামাই জিনিস না,
এই যে ব্লেজার ব্লেজার পরছো।
জামাই ব্লেজার পরে না,
তো জামাই কি পরে?
পাঞ্জাবি আর পোশাক, পাঞ্জাবি আর লুঙ্গি শেষ।
আচ্ছা, তো গাইজদের কিছু বলে দাও।
তো আমার সাবস্ক্রাইবার জন্য লাইক করে দেন,
তোমার হাতের মেহেদিগুলো দেখি। ওয়াও, তুমি ঘড়িও পরছো।
এটা Apple watch.
Wow, Apple watch.
তো আপনার এতদিন স্বপ্ন আমার পূরণ হয়েছে যে আমি অ্যাপেল ওয়াচ কিনতে চাইছিলাম। অ্যাপেল ওয়াচ আজকে আমি কিনলাম প্রথম দিনে।
আর আমরা জায়গা আমরা খাইতাম না, বেশি ব্যায়াম করে বকা দিব। আর বুঝে কি পরিমাণ খারাপ ব্যবহার করলাম আমরা এগুলি কই।
এত আতঙ্ক তখন ভিত্তে বিজয় বিজয় কো
এত আতঙ্ক, আমরা আরাম মনে প্রোগ্রাম খেয়ে গেলে।
সবাই এই যে এই টেবিলে খেয়াল রাখো।
সে যে কি পরিমাণের ভাবে আছে, তার ভাবের ঠেলা সবাই ভালো করে দেখেন।
কার করতেছে ভিডিওটা?
পেট ভরে খাক।
ও কাকাই কো
দোয়া দোয়া দোয়া
ওই যে ভাই ঠিক আছে, আঙ্কেল একবারে এত ভালোবাসা করা হয় না।
এই দীপ্তি যা, এই দীপ্তি যা পারবেন পেট ভরে খাবেন, কিন্তু ঠোঙায় করে নেওয়া যাবে না।
হ্যাঁ,
পেট ভরে খাবেন কিন্তু ঠোঙায় নিতে পারবেন না।
চেক করো ঠোঙা আছে নাকি, চেক করো।
খান খান খান, আপনাদের জন্য করা, খান পেট ভরে খান।
খুলতে চাইতেছো লুঙ্গি পরবা? এটা খুলে লুঙ্গি পরে ফেলো। আর এই ছিল আমার ছেলের প্রোগ্রাম। তো আশা করি আমার এই ছেলের অনুষ্ঠানটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।